আপনারা দেখছেন খবর বাংলা সংবাদ। এই মুহূর্তে লাইভ বেহালা শখের বাজার থেকে টানা পর্ণশ্রী থানা অবধি আজ মিছিল চলেছে। শুধু মহিলারা নয়, পুরুষরাও এই আন্দোলনে সামিল হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রাক্তনী সরশুনা হাই স্কুল থেকে তাদের ব্যানারে লেখা, দুর্গা আমরা তোমাদের পাশে আছি, তোমাদের অপু তোমাদের পাশে আছে। আমরা চলে যাব তাদের একজন প্রাক্তনীর সাথে এই মুহূর্তে কথা বলতে। আমাদের সাথে রয়েছে নিহার ভক্ত মহাশয়, আমরা তার কাছে জিজ্ঞেস করে নেব। আজকে মহিলাদের সাথে সাথে আপনারাও রাজপথে নেমেছেন, আপনাদের একটাই বক্তব্য, we demand justice, we want justice. কি বলবেন?
তৃণমূল কংগ্রেস অর্থাৎ প্রশাসক এবং ধর্ষক ছাড়া সবাই রাস্তায় নেমেছে আজকে। এই আন্দোলন আমাদের চলবে যতদিন না ধর্ষকরা সঠিক বিচার পায়। আর আগামী দিনে যাতে পশ্চিমবাংলার একটা নারী, একটা বোন যাতে ধর্ষণ না হয়, সেই অবস্থা আমরা বুঝিয়ে দিতে চাই প্রশাসন।
কিন্তু আমরা তো জানি এই মিছিল সম্পূর্ণভাবে অরাজনৈতিক মিছিল, তবু আপনি বললেন যে প্রশাসক এবং ধর্ষক বাদে সবাই রাস্তায় নেমেছে। এই মুহূর্তে আমাদের প্রশাসক তৃণমূল সরকার, তাহলে তার নাম তুলে যে আপনি বললেন, তাহলে এটা তো সম্পূর্ণ রাজনৈতিক, অরাজনৈতিক রইল না।
সম্পূর্ণটাই অরাজনৈতিক, কিন্তু একজন মানুষ হিসেবে দেখেছি, একটা মেয়ের পিতা হিসাবে দেখেছি, এই প্রশাসক প্রথম থেকে যদি ধর্ষকদের বিরুদ্ধে কঠোর সাজাপ্রাপ্ত ব্যবস্থা করত, তাহলে আজকে পশ্চিমবাংলা নরকে পরিণত হতো না। অতীতে বহু ধর্ষণ হয়েছে, কিন্তু আমাদের মাথার ওপরে যিনি প্রশাসক আছেন তিনি কখনো শরীর থাকলে জ্বর সর্দি কাশি হয়, ছোট ঘটনা বাচ্চারা করে ফেলেছে, 10,000, 20,000, 30,000, কোথাও 2 লাখ টাকা দিয়ে নেগোসিয়েট করেছে, মানুষ এখন আর নিতে পারছে না।
বেহালায় দীর্ঘদিন ধরে যে আমরা দেখেছি 14ই আগস্ট রাত্রিবেলা রাত দখল হয়েছে, তারপরে 4 সেপ্টেম্বরও রাত দখল হয়েছে। আজকে যে রাজপথের জনপথে আপনারা পায়ে পায়ে আন্দোলন করছেন, এই বেহালা থেকে কবে এর অভিমুখটা এখন তো তদন্ত সম্পূর্ণভাবে সিবিআই এর হাতে, সিবিআই বিচারাধীন। আপনাদের কি মনে হয় না এই আন্দোলন সোজা সিজিও কমপ্লেক্স অব্দি অভিযানটা করা উচিত?
অবশ্যই আমরা আগামী দিনে সেই পরিকল্পনা নেব। একজন সাধারণ নাগরিক হিসেবে যদি আমরা সঠিক বিচার না পাই, আমরা অতীতে দেখেছি সিবিআই বহু কেস আছে যেগুলো তদন্ত করে বার করতে পারেনি। যদিও এক্ষেত্রে 5টা দিন অনেক গুরুত্বপূর্ণ দিন নষ্ট হয়ে গেছে, প্রমাণ লোপাট হয়েছে, তবুও সিবিআই যথাসাধ্য চেষ্টা করছে। যদি সঠিক বিচার না হয় আমরা সিজিও কমপ্লেক্স ঘেরাও করব।
আপনারা দেখছেন প্রত্যেকে একই কথা বলছে যে তারা যেমন তদন্ত চলছে, তারা যেমন বিচার চাইছে, we want justice, we demand justice. তাদের আগামী দিনেও পরিকল্পনা রয়েছে। এই বেহালার পর থেকে শুরু করে তারা সোজা সিজিও কমপ্লেক্স অভিযান করবে এবং সিবিআই এর কাছে তারা জানতে চাইবে বিচার আর কতদিন, কতদিন পরে অভয়া বিচার পাবে। ততক্ষণ আপনাদের দেখিয়ে দেব যে লক্ষ লক্ষ মানুষ আজকে রাস্তায় নেমেছে। কার্যত সম্পূর্ণ বেহালা আজ জনপথে নেমেছে। প্রত্যেকের একটাই শব্দ, we want justice. আমরা পরবর্তীতে আরো এই মিছিল আপনাদের সরাসরি দেখাবো। আমাদের সঙ্গে ক্যামেরায় রয়েছে দেবকুমার চন্দ্র। আপনারা দেখতে থাকুন এবং শুনতে থাকুন।